হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Grameen jiboner vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে যে রান্নাটা শেয়ার করতেছি এই রান্নাটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন এবং রুটি পরোটার সাথেও খেতে পারেন, সমানভাবে খুবই ভালো লাগবে আর খেতেও অনেক টেস্ট লাগবে। সামান্য পরিমাণ তেল মশলা ব্যবহার করে আর মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি আজকে। তো দেখে নিয়েছেন আমি আসলে ডালগুলো আগে থেকেই হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, আর সাথে হচ্ছে লাউটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। যেহেতু আমি প্রেশার কুকারে হচ্ছে রান্না করব, যার কারণে আমি লাউটা মোটা করে কাটছি, না হলে আর কি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আজকে যেহেতু আমি মটরের ডাল দিয়ে রান্না করতেছি তো শীষ একটু বেশি লাগবে। আর এদিকে হচ্ছে আমি প্রেশার কুকারে তো দিয়েই আসলাম, আর এদিকে হচ্ছে আমি কিছু রসুনও পিষে নিচ্ছিলাম। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন, ব্লেন্ডারও পিষে নিতে পারেন, অথবা এই যে আমার মতো একটা স্যাঁচনাও পিষে নিতে পারেন। এদিকে হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে যে আমার সিটিও উঠে গেছে। মিনিমাম পাঁচ থেকে ছয়টা আমার শীষ লাগবে। আর এর মধ্যে আমার হয়েও গেছে। এই দেখছেন ডালগুলো আস্তে আস্তে আছে। আমি যেহেতু ডালটা একদমই গলাবো না, যার কারণে আমি একটু আস্তে আস্তে রেখেছিলাম। আর এই পর্যায়ে আমি হচ্ছে লাউগুলো সব দিয়ে দিলাম, কারণ এখন আমি মাত্র একটা শীষ দেব, কারণ অনেক বেশি শীষ হলে লাউটাও গলে যাবে, খেতেও ভালো লাগবে না, আর ডালটাও আস্তে থাকবে, লাউটাও আস্তে থাকবে। আর সব মিলায় আসলে এভাবেই খেতে আসলে মজাই লাগে। আপনারা যদি মুসুরির ডাল দিয়ে রান্না করেন তাহলে ডাল আর লাউ একসাথে দিতে পারেন। আমি যেহেতু মটরের ডাল দিয়ে রান্না করতেছি সেই জন্য আমি মটরের ডালটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে লাউটা দিয়ে আর মাত্র একটা শীষ দিয়েই নিলেই হয়ে যাবে। পর্যায়ে আমি হচ্ছে তেলে দেব। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট এ রান্নার। এখন হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, চাইলে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। আমরা যেহেতু সয়াবিন তেল অপশনাল খাই, সরিষার তেল বেশি খাই, সেই কারণে সরিষার তেলটাই দিয়ে নিয়েছি। সাথে একটু পাঁচফোড়ন, চাইলে একটু শুকনো মরিচও দিতে পারেন। আমি এটা আসলে ভুলে গেছি দিতে, পরে মনে পড়েছিল। এখন একটু গোল্ডেন করে হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। আর একটু ভাজা ভাজা করে নিলে হয় কি একটু ঘ্রাণ বের হয়, খুব ভালো লাগে খেতে। এ পর্যায়ে আমি হচ্ছে সমস্ত ডাল লাউ ওগুলো আর কি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে জাল করে নেব। ভালো করে জাল করে নিলে খেতে আরও বেশি স্বাদ বাড়ে। এখন হচ্ছে আমি একটু লবণও চেক করে নেব। আমার কাছে মনে হলো যে হলুদটা একটু কম কম হয়েছে, আমি আসলে একটু হলুদও দিয়ে নিচ্ছিলাম। ও আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি যখন প্রেশার কুকারে ডালটা সিদ্ধ দিয়েছিলাম তখন কিন্তু আমি সমস্ত উপকরণ যেমন হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো হচ্ছে দিয়ে নিয়েছিলাম, সাথে একটু পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে নিয়েছিলাম।
তারপর হচ্ছে ওগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে এই যে সমস্ত উপকরণ দিয়ে তারপরে তেলে দিয়ে নিয়েছি। আর এভাবেই হচ্ছে আমার মজাদার রান্নাটা হয়ে গেছে। এটা আপনারা চাইলে ভাতের সাথে খেতে পারেন, রুটি পরোটার সাথে খেতে পারেন। এটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত একটা খাবার, একদম তেল মশলা কম দিয়ে রান্না করা যাবে। আর এটাই হচ্ছে আমার রান্নার একদম ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।